সিলেট অঞ্চলের মানুষদের জন্য যেমন লন্ডনে যাওয়ার রীতি আছে, তেমনি বৃহত্তর ফরিদপুরের জেলা ছোট্ট মাদারীপুরে আছে ইউরোপের আরেক দেশ ইতালি যাওয়ার প্রবণতা। একে বলা হয় মাদারীপুরের ইতালি জ্বর। এই জেলার কিশোররা বড় হতেই নাকি ইতালি যাওয়ার স্বপ্ন দেখে। কেবল মিলান শহরেই নাকি মাদারীপুরের ৫,০০০ তরুণের বসবাস। জেলাটির মোট কত মানুষ ইতালিতে থাকে তা বলা কঠিন, তবে তা ঘরে ঘরে। তাদের পাঠানো অর্থে মাদারীপুরের অর্থনীতি বেশ রমরমা। এই মানুষদের সবাই যে বৈধভাবে গেছে তাও না, অন্য দেশে গিয়ে সেখান থেকে অবৈধভাবেও গেছে অনেকে। তারা ভূমধ্য সাগরের উত্তাল জলরাশির নৌকায় করে পাড়ি দিয়ে ইতালিতে উঠেছে। কত মানুষের যে সলিল সমাধি হয়েছে সেই হিসাব কেউ জানে না। ঢাকা থেকে মাদারীপুরের দূরত্ব খুব বেশি নয়, তবে প্রমত্তা পদ্মা নদীর বাধায় এই ভৌগোলিক দূরত্বের চেয়ে একসময় মনস্তাত্ত্বিক বাধা ছিল অনেক বেশি। ফেরি দিয়ে নদী পারাপারের ঝক্কিতেই কিনা জেলায় শিল্পায়ন হয়নি খুব একটা। মানুষ কৃষি আর ব্যবসার উপর নির্ভরশীল বেশিরভাগ ক্ষেত্রে। তবু জেলার আনাচে কানাচে চোখে পড়ে বহুতল দৃষ্টিনন্দন বাড়ি। এর সবই ইতালি থেকে পাঠানো অর্থে নির্মিত। তবে Madaripur spinning mills, Alhaj Aminuddin jute mills, Charmugria jute mills সহ কিছু কারখানা আছে। অবশ্য বন্ধ হয়ে গেছে ১৯৭০ সালে চালু হওয়া AR Haidar's jute mills. বেশ কিছু ধানকল, তেলকল, বরফকল, বিস্কুট ফ্যাক্টরি ও করাতকল রয়েছে জেলায়। তবে কুটির শিল্পের মধ্যে রয়েছে মৃৎশিল্প, লৌহ শিল্প, দারুশিল্প, নকশি কাঁথা ও সেলাই কাজ। আয়তনে মাদারীপুর ১,১২৫ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। উপজেলার সংখ্যা ৫টি। এর ৪টিতে আছে পৌরসভা। ইউনিয়ন সংখ্যা ৫৯টি। জনসংখ্যা ১৩ লাখের বেশি। যতদূর জানা যায় পঞ্চদশ শতকের সাধক হজরত বদরুদ্দিন শাহ মাদার রহমতুল্লাহের নাম অনুসারে এই এলাকার নামকরণ। এই নাম আনুষ্ঠানিকভাবে প্রশাসনিক স্বীকৃতি পায় ব্রিটিশ আমলে। প্রাচীনকালে নাম ছিল ইদিলপুর। সেটি ছিল চন্দ্রদ্বীপ রাজ্যের অংশ। সে সময় এই অঞ্চলের প্রশাসনিক নাম ছিল ন্যাব্যমণ্ডল। খ্রিস্টীয় চতুর্থ শতকে ইদিলপুর ও গোপালগঞ্জের কোটালীপাড়া ছিল বাংলার সভ্যতার অন্যতম কেন্দ্র। কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য ছিল বিখ্যাত। এরপর গুপ্ত রাজা শশাঙ্ক তার মৃত্যুর পর মৎস্যন্যায়ের পর পাল ও সেন বংশের শাসন পেরিয়ে দশম ও ১১ শতকে মাদারীপুর অঞ্চলে যায় চন্দ্র বংশের রাজত্বে। চন্দ্রদ্বীপ রাজ্যে বরিশাল বিভাগ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও বাগেরহাট জেলা ছিল চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে। চতুর্দশ শতকে ফরিদপুর সুলতানদের শাসনে চলে যায়। ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ নিয়ে গঠন হয় ফতেহাবাদ পরগনা। পরে বারো ভূঁইয়াদের শাসন, মোগল ও নবাবী শাসন শেষে আসে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। ব্রিটিশ আমলে ১৮৫৪ সালে মহকুমা ও থানা সৃষ্টি হলে মাদারীপুর প্রশাসনিক স্বীকৃতি লাভ করে। বাংলাদেশ প্রতিষ্ঠার ১৯৮৪ সালে এই মহকুমায় পরিণত হয় জেলায়। ব্রিটিশদের বিরুদ্ধে মাদারীপুরে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ ১৮২০ থেকে ৩০ বছর ধর্মীয় কুসংস্কার, নীলকর ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করে গেছেন। তার মৃত্যুর পর ছেলে দুদু মিয়া আন্দোলনের নেতৃত্ব দেন। উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে মাদারীপুরের বিপ্লবীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেন। পাকিস্তান আমলে ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট নির্বাচন এবং ৬৯-এর গণ অভ্যুত্থানে এবং মুক্তিযুদ্ধে মাদারীপুরের বাসিন্দারা বলিষ্ঠ ভূমিকা পালন করে। জেলায় প্রাচীন ও ঐতিহাসিক অনেক স্থাপনা আছে। আড়িয়াল খান নদীর তীর ঘেঁষে শহরের এক প্রান্তে আছে হজরত শাহ মাদারের সেই দরগাহ। কে এটি নির্মাণ করেছে তা সুনির্দিষ্টভাবে জানা যায় না। জেলার অন্যতম প্রাচীন মসজিদ আলগি কাজীবাড়ি মসজিদ। সদর উপজেলার বাহাদুরপুর ইউনিয়নে আলগি গ্রামে এর অবস্থান। প্রায় ৩০০ বছর আগে আরব থেকে আসা কোনো এক ধর্ম প্রচারক এটি নির্মাণ করেন। রাজা রাম মন্দির আরেকটি ঐতিহাসিক স্থাপনা। এটি রাজৈর উপজেলার খালিয়া গ্রামে অবস্থিত। সপ্তদশ শতকে এটি নির্মাণ করেন খালিয়ার জমিদার রাজা রাম রায়। মন্দিরের সামনের অংশে টেরাকোটা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণ মহাভারতের দৃশ্য। মাদারীপুর সদর উপজেলার ঝাউদিগিরি জেলার সবচেয়ে প্রাচীন প্রত্নসম্পদ। স্থানীয়দের মতে মঘ বংশের লোকরা এটি নির্মাণ করেন। ২০ ইঞ্চি ইট সুরকি গাঁথনের ওপর ১০০ ফুটের বেশি উঁচু এই গিরিটির কী কারণে নির্মাণ হয়েছে তা জানা যায়নি। আউলিয়াপুর নীলকুঠি জেলার অন্যতম দর্শনীয় স্থান। সদর উপজেলার ছিলারচর ইউনিয়নের আউলিয়াপুর গ্রামে এটি অবস্থিত। ইংরেজ নীলকর ডানলপ ছিলেন এই কুঠির অধিকর্তা। এই কুঠির অদূরে হাজী শরীয়তুল্লাহের অনুসারীদের সঙ্গে ডানলপ বাহিনীর লড়াই হয়, তাতে ইংরেজ দল পরাজিত হয়। মাদারীপুর শহরের কেন্দ্রে আছে জলাধার শকুনি লেক, কালকিনি উপজেলার সেনাপতি দিঘি, প্রাচীন বন্দর ও বানরের রাজ্য চরমুগরিয়া। মাদারীপুরে প্রখ্যাত ব্যক্তিদের মধ্যে আছেন ২১শে পদকপ্রাপ্ত চিত্রশিল্পী কাজী আনোয়ার হোসেন, সাহিত্যিক ভূপেন কুমার দত্ত, চাঁদমোহন চক্রবর্তী, শেখ শামসুল হক, আব্দুর রহিম, দেবদাস গুপ্ত, প্রফুল্ল চক্রবর্তী, গীতিকার জ্যোতির্ময় সেন, কবি আহসান হাবিব, বিজ্ঞান লেখক স্বপন কুমার গায়েন, ইতিহাসবিদ অমলেন্দু দাশগুপ্ত, বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়, বীর প্রতীক খেতাব পাওয়া মুক্তিযোদ্ধা আলমগীর সাত্তার, শিক্ষাবিদ ও দার্শনিক অখিল বন্ধু সাহা, কবি অসীম সাহার জন্মস্থানও এই জেলায়।